বন্ধুরা, কখনো কি এমন হয়েছে আপনি ঘুমিয়ে পড়ছেন, চোখ দুটো যেন আস্তে আস্তে ভারী হয়ে আসছে, শরীরটা বিছানার ওপর আরাম করে ডুবে যাচ্ছে, সব কিছু শান্ত, নীরব, গভীর। ঠিক সেই মুহূর্তে হঠাৎ মনে হলো আপনি কোথা থেকে পড়ে যাচ্ছেন। হঠাৎ করে শরীর কেঁপে উঠল, মনে হলো আপনি যেন নিচে নামছেন, অথবা অনেক উঁচু কোনো জায়গা থেকে ধপ করে আকাশের দিক থেকে পড়ছেন, আর তারপর আপনি চমকে জেগে উঠলেন। এই অনুভূতিটা আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময়ে অনুভব করেছি। কেউ হয়তো খুব নিয়মিত, কেউ কম। কিন্তু প্রশ্ন হলো, এটা হয় কেন? কেন ঘুমের মধ্যে মনে হয় আমরা পড়ে যাচ্ছি? আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই রহস্য নিয়েই। কেন এই অনুভূতি হয়, এর পেছনে শরীর ও মনের কি কার্যকারণ আছে, এটা কি কোনো আধ্যাত্মিক সিগন্যাল নাকি শুধুই একটি বৈজ্ঞানিক ঘটনা? সব কিছু আমরা গভীরভাবে, সহজ ভাষায়, সুন্দরভাবে বুঝে নেব। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনি বুঝে গেলে এই অনুভূতিকে আপনি আর ভয় পাবেন না, বরং বুঝতে পারবেন আপনার মন ও দেহ কত সূক্ষ্মভাবে একে অপরের সাথে যুক্ত। চলুন শুরু করি। বন্ধুরা, আমাদের শরীরের ভিতরে এক অপূর্ব যন্ত্র আছে, যার নাম নার্ভ সিস্টেম বা স্নায়ুতন্ত্র। এই সিস্টেম আমাদের প্রতিটি অনুভূতি নিয়ন্ত্রণ করে। কখন জাগতে হবে, কখন ঘুমাতে হবে, কখন ভয় পেতে হবে, কখন শান্ত হতে হবে, সব কিছু এই স্নায়ুতন্ত্রের কাজ। দিনের পুরোটা সময় আমরা নানা কাজ করি, মানুষের সাথে কথা বলি, চিন্তা করি, দৌড়াই, হাঁটি, ফোন দেখি, টেনশন করি, কল্পনা করি। আমাদের মস্তিষ্ক সারাদিন ব্যস্ত থাকে। তাই রাতে যখন আমরা ঘুমাতে যাই, শরীর চায় বিশ্রাম, মন চায় বিশ্রাম, কিন্তু ঘুম মানে শুধু চোখ বন্ধ করা নয়। ঘুম আসলে এক ধরনের যাত্রা, জাগ্রত অবস্থা থেকে স্বপ্নের দুনিয়ায় প্রবেশ করার যাত্রা। এই যাত্রা খুবই সূক্ষ্মভাবে ঘটে। ঠিক এই সময়ে আমাদের মস্তিষ্ক অনেক সময় একটি ভুল বার্তা পাঠিয়ে দেয় পেশিগুলিকে। মস্তিষ্ক মনে করে আমরা ঘুমিয়ে যাচ্ছি, মানে আমাদের সচেতনতা নষ্ট হচ্ছে। আর হঠাৎ সে ভাবতে শুরু করে যে শরীর ভারসাম্য হারাচ্ছে, আমরা পড়ে যাচ্ছি। তখন মস্তিষ্ক দ্রুত শরীরকে বলে, এখনই নড়ো। আর তখনই শরীর একটা ধক করে ঝাঁক মারে। সেই ঝাঁকটাই আমরা অনুভব করি যেন আমরা কোথা থেকে পড়ে যাচ্ছি। এই ঘটনাটির একটি নাম আছে, Hypnic Jerk বা স্লিপ স্টার্ট। এটা কোনো অসুখ নয়, এটা অস্বাভাবিকও নয়, বরং এটা মানবদেহের একদম স্বাভাবিক প্রক্রিয়া।
পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট মানুষের জীবনেই এটি ঘটে, কেউ কম কেউ বেশি। তাহলে প্রশ্ন হলো, কেন মস্তিষ্ক ভুলভাবে এই সিগন্যাল দেয়? বন্ধুরা, এটি ঘটে যখন মন এবং শরীর ঘুমের পথে একই গতিতে না এগোয়। ধরুন আপনার শরীর ধীরে ধীরে ঘুমিয়ে যাচ্ছে, কিন্তু মন তখনও চিন্তায় ব্যস্ত। মন তখনও ভাবছে দিনের ঘটনা, কোনো দুশ্চিন্তা, কোনো স্মৃতি, ভবিষ্যৎ পরিকল্পনা অথবা ফোনে দেখা কোনো দৃশ্য। মন তখন সক্রিয়, শরীর তখন শিথিল। তখন এই দুইয়ের মধ্যে একটা অসামঞ্জস্য তৈরি হয়। ঠিক তখনই এই পড়ে যাওয়ার অনুভূতি জন্মায়। কিন্তু শুধু মন ও শরীরের অসামঞ্জস্য নয়, আরও কিছু কারণ আছে। যারা অতিরিক্ত চিন্তা করেন, ঘুমের আগে মাথা শান্ত না রেখে দুশ্চিন্তা করেন, তাদের ক্ষেত্রে এই ঘটনা বেশি দেখা যায়। কারণ মস্তিষ্ক তখন বিশ্রাম নিতে চায়, কিন্তু মন তাকে বিশ্রাম নিতে দিচ্ছে না। যারা অতিরিক্ত ফোন ব্যবহার করেন, বিশেষ করে ঘুমানোর আগের এক ঘন্টা, তাদের চোখের মাধ্যমে মস্তিষ্কে নীল আলো প্রবেশ করে, যা মস্তিষ্ককে বলে এখনও জাগার সময়, ঘুমানোর নয়। কিন্তু শরীর ক্লান্ত, তাই সে ঘুমে ঢুকতে চায়। তখন আবার সেই অসামঞ্জস্য তৈরি হয়। যারা অনিয়মিত ঘুমের অভ্যাসে থাকেন, কখনো রাত বারোটায় ঘুম, কখনো রাত তিনটে, তাদের স্নায়ুতন্ত্র বারবার বিভ্রান্ত হয়। যারা স্ট্রেস, চাপ, দুঃখ, মানসিক চাপ বা আত্মিক ক্লান্তির মধ্যে থাকেন, তাদের মন দেহের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এভাবে আমরা না বুঝেই নিজেরাই এই অভিজ্ঞতা বাড়িয়ে ফেলি। কিন্তু বন্ধুরা, শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যাই এই ঘটনার একমাত্র সত্য নয়। অনেক আধ্যাত্মিক গুরু বলেছেন, ঘুমের এই মুহূর্তে আত্মা আর শরীরের মধ্যে একটি সূক্ষ্ম স্থানান্তর ঘটে। ঘুমের মধ্যে আত্মা শরীর থেকে সম্পূর্ণ বেরিয়ে যায় না, কিন্তু গভীর স্তরে চলে যায়। আর কখনো কখনো যখন মন ও শরীর পুরোপুরি সিঙ্ক হতে পারে না, তখন আত্মা যেন একটু পিছলে যায়, আর আমরা সেই অনুভূতিকে পড়ে যাওয়া হিসেবে অনুভব করি। এটা যেমন বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা যায়, তেমনি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও এটি একটি গভীর প্রসঙ্গ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এটা বিপজ্জনক নয়, এটা কোনো রোগ নয়, এটা শরীরের একটি স্বাভাবিক সংকেত। তবে আপনি চাইলে খুব সহজ কিছু পরিবর্তন করে এই ঘটনাটি অনেকটাই কমিয়ে দিতে পারেন। প্রথমত, ঘুমের আগে শরীর ও মনকে শান্ত হতে দিন। নিজেকে বলুন, আজ আমি নিরাপদ, শান্ত, আরামদায়ক। ফোনটি বন্ধ করে দিন, হালকা শ্বাস প্রশ্বাস নিন, শুয়ে পড়ুন, কিন্তু মনকে শান্ত করতে চেষ্টা করুন। আপনি চাইলে হালকা গান, প্রাকৃতিক শব্দ হাঁসফাঁস করা বাতাসের শব্দ, মৃদু মন্ত্র শুনতে পারেন। এগুলো মস্তিষ্ককে বলে দেয় এখন বিশ্রামের সময়। বন্ধুরা, আমরা মানুষেরা সব কিছু জানতে চাই, সব কিছু নিয়ন্ত্রণ করতে চাই, কিন্তু ঘুম এমন একটি জায়গা যেখানে সমস্ত নিয়ন্ত্রণ স্বেচ্ছায় ছেড়ে দিতে হয়। ঘুম হলো আত্মসমর্পণ, এবং কখনো কখনো সেই আত্মসমর্পণের আগেই যদি শরীরের কোনো অংশ নিজেকে নিরাপদ মনে না করে, তখনই এই পড়ে যাওয়ার অনুভূতি আসে। আরেকটা কথা মনে রাখবেন, জীবনে আপনি যত বেশি তাড়াহুড়ো করবেন, আপনার ঘুম তত বেশি ব্যাহত হবে। যত বেশি দুশ্চিন্তা করবেন, মস্তিষ্ক তত বেশি সতর্ক থাকবে। যত বেশি ক্লান্ত হবেন, শরীর তত বেশি নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। তাই শান্ত থাকুন, ধীরে চলুন, নিজেকে ভালোবাসুন। ঘুম এমন একটি পবিত্র অবস্থা যেখানে দেহ ও মন নিজেরাই নিজেদের মেরামত করে। সুতরাং ঘুমকে সম্মান করুন। আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে শুধু একটি কাজ করুন, চোখ বন্ধ করে নিজের বুকের উপর হাত রাখুন। আস্তে করে বলুন, আমি নিরাপদ, আমি শান্ত, আমি ভালো আছি। তারপর ধীরে ধীরে শ্বাস নিন এবং ছাড়ুন। মনকে বলুন, আজ আমি নিজেকে বিশ্রাম দিচ্ছি, এটাই যথেষ্ট। বন্ধুরা, নিজের প্রতি এই ভালোবাসাটুকু দিলে আপনার ঘুম শান্ত হবে, আর ঘুম শান্ত হলে আপনার জীবনও শান্ত হবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, শান্তিতে থাকুন। শুভরাত্রি।